আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি Jahidul hasan. আজকে চলে আসলাম আপনাদের কিছু স্পেশালি নেটের শাড়ি নিয়ে আপনাদের সামনে। তো এই শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি তেতাল্লিশশো টাকা করে। তো কালারটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, পেঁয়াজি পিঙ্ক। তো এই শাড়িটা কিন্তু এ টু জেড সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা আছে। তো আমার নেটের শাড়ি কিন্তু সব রেঞ্জের আছে। আমি দেখেন এ টু জেড প্রত্যেকটা আইটেম আপনাদেরকে দেখিয়ে দিব, সব রেঞ্জের আছে, সব বাজেটের হবে। তো এটার প্রাইস হলো চার হাজার তিনশো টাকা। তো এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা সব আসলে অনেক কালার দেখতে পারবেন। আমিও আপনাদেরকে ভিডিও করে দেখাই দিচ্ছি। তো এর কালারটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার। আচ্ছা কালারগুলো দেখো, এক একটা কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে চার হাজার তিনশো করে। এটা হলো কি সিলভার কালার, অল ওভার কাজ করা আছে, কোথাও গ্যাপ নাই, ফুল বডিতে কিন্তু কাজ করা। দাঁড়াও, হ্যাঁ এটা সিলভার, সিলভার কালার মধ্যে, সিলভার কালার শাড়িটাও খুবই সুন্দর, অল ওভার কাজ করা আছে, চার হাজার তিনশো টাকা। এটা পেস্ট কালার, এটা রিয়েল পেস্ট কালারের মধ্যে শাড়িটা খুবই সুন্দর, চার হাজার তিনশো টাকা পড়বে। দেখো কালারগুলো দেখো, এটা হচ্ছে, এটা না অনেকগুলো কালার আছে না, কালার সেট করছিলা। এটা হলো গোল্ডেন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন, পিটানো কাজ করা, এখানে কিন্তু বুঝ করার কোনো সম্ভাবনা নাই বা চুরিতে বাসবে না। তো এই শাড়িগুলোর প্রায় চার হাজার তিনশো। দাও আঙুর কালারটা দাও, এই যে আঙ্গুর কালারটাও আনকমন কালার। তো এই শাড়িটার প্রাইসও চার হাজার তিনশো, অল ওভার কাজ করা আছে, কোথাও কিন্তু গ্যাপ নাই। দাও এগুলো নেটের শাড়ি, দাও এটা দাও। হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকার রেঞ্জের। আপনাদেরকে একটা কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, যেটা এই শাড়িটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। শাড়িটা দেখো, সিলবো দেখো, আস্তে খুলো, এই যে অল ওভার কাজ করা আছে। তো আমি আমি আজকেও বলে দিচ্ছি আপনাদের, আবারও বলে দিচ্ছি যে ডিসকাউন্টের শাড়িগুলো কিন্তু আমার নভেম্বর জানুয়ারি ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চলবে। তো এই এই টানা জানুয়ারি মাস পর্যন্ত থাকবে। আপনারা মনে করেন না যে ডিসকাউন্টের শাড়িগুলো বিক্রি হয়ে গেছে বা নাই, অ্যাভেলেবেল আছে আমার শপে কিন্তু প্রচুর আছে, আমার গোডাউনে প্রচুর আছে, আমি প্রত্যেক দিনে নিয়ে আসি আপনাদের জন্য। তো অনেক সময় সময়ের কারণে ভিডিও করে দেখাইতে পারি না, তো অনেক আছে। আপনারা টোটাল বাজারটা, বিয়ের বাজারটা আমার শপ থেকে করতে পারবেন, গিফট আইটেমগুলো সহ। এই শাড়িটা অল ওভারে কাজ করা আছে, এই পিঙ্ক কালার। তো এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। খুবই সুন্দর নেটের শাড়িটা। ওকে কালারগুলো দেখো, এটা সিঁদুর লাল, একদম ম্যাচিং। এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো, অল ওভার কাজ করা আছে। এটা হলো পেস্ট কালার, অল ওভার কাজ করা, পাঁচ হাজার পাঁচশো। এটা হলো বাঙ্গি গোল্ডেন। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি, সিমিয়া শাড়ি থেকে নিয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, বাসটি গিয়ে দাও অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে, আমার নাম্বারটা হচ্ছে zero one seven three triple two seven two one zero. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven eight four double one six eight four zero. আর তিনশো তিরানব্বই বাই একচল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলা, PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।